বিশাল আয়োজন করে নেওয়া সাড়ে ছয়শো কোটি টাকার ডেমো ট্রেন প্রকল্পের প্রায় পুরোটাই গচা গেছে। বিকল এসব ট্রেন এখন প্রায় পরিত্যক্ত পড়ে আছে জঙ্গলে। অনিয়ম দুর্নীতি করে নিম্নমানের বিশটি ডেমো ট্রেন চায়না থেকে আমদানির কয়েক বছরের মধ্যেই বিকল হয়ে গেছে সবকটি। বিকল ট্রেনগুলো মডিফাই করে চালুর পরিকল্পনা চলছে। আদৌ কি সেই ট্রেনগুলো আর চালু সম্ভব? রেল খাত নিয়ে শাহ ইমনের বিশেষ প্রতিবেদনের আজ দেখুন তৃতীয় পর্ব।
আওয়ামী লীগ সরকারের সময় ঢাকঢোল পিটিয়ে বিশাল বিশাল প্রকল্প নেওয়া হয় রেলে। এমনই একটি প্রকল্প ডেমো ট্রেন, যা চলাচল শুরু হয় দু হাজার তেরো সালে। দুই বছরের মাথাতেই এসব ট্রেন নষ্ট হতে শুরু করে, আর কয়েক বছরের মধ্যে বিশ জোড়া ট্রেনের প্রায় সবগুলোই বিকল হয়ে যায়। একদিকে আমদানি করা হয়েছে নিম্নমানের ট্রেন, অন্যদিকে নষ্ট হলে পাওয়া যায় না যন্ত্রাংশ, আবার রক্ষণাবেক্ষণে নেই টেকনিশিয়ান। ফলশ্রুতিতে এক পর্যায়ে বন্ধ হয়ে যায় সবগুলো ডেমো ট্রেন। বিশাল এই প্রকল্পের প্রায় প্রতিটি ধাপে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনা ছিল, আর এতে সরকারের প্রায় সাতশো কোটি টাকা জলে গেছে। বর্তমানে বাংলাদেশ রেলওয়ের ডেমো ট্রেনগুলো জঙ্গলে পড়ে আছে। অযত্নে পড়ে থাকায় এসব ট্রেন আর চলাচল করার সম্ভাবনা নেই বললেই চলে।
প্ল্যানিংয়ে ভুল, যারা গেছে তারা কিছু জানে না, নিয়ে যায় ইঞ্জিনিয়ার, তারা কি কাজ করে?
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
কাজ করে যারা ফিটিং স্টাফ, তারা তাদেরকে যদি আপনি সাথে নিয়ে যাইতেন, তারা এই ফলগুলো বলতে পারতো যে আপনি যে প্যাটার্ন তৈরি করতেছেন এটা আমাদের সাথে সম্পৃক্ত নয়।
এই ডেমো ট্রেন এখন রেলের গলার কাঁটা, না পারছে গিলতে, না পারছে উগরে ফেলতে। এই প্রকল্পে দুর্নীতির তদন্ত হলেও জড়িতদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
এই টেকনোলজিটা আমাদের দেশে কতটুকু সুইটেবল ছিল এগুলা বিবেচনা না করে আসলে কেনা হয়েছে। জিনিসগুলো নিয়ে বিভিন্ন বিতর্ক হচ্ছে। আমি এই সময় আবার আর একটা বিতর্কের সৃষ্টি হবে কিনা এই জিনিসগুলো আমাদের অফিসারদের মাথায় রাখে তারা কিছু আগায় পিছায়।
প্রায় পরিত্যক্ত এই ডেমো ট্রেনগুলোকে আবার সংস্কার করে ব্যাটারি চালিত বা ইলেকট্রিক সিস্টেমে কনভার্ট করার পরিকল্পনা করা হচ্ছে। এতে ট্রেন প্রতি খরচ পড়বে দেড় থেকে দুই কোটি টাকা। সেই হিসাবে বিশটি ট্রেন সচল করতে আরও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা খরচ হবে সরকারের।
ডেমোগুলা রিপেয়ার করে আমরা পুনরায় এটা চালু করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। এবং এখন মনে করেন এটা ইয়া চলে, ডিজেলে চলে, এইটাকে আমরা এখন ব্যাটারিতে এটাকে কনভার্ট করার জন্য আমাদের প্রস্তাব আসছে।
যথাযথ পরিকল্পনার পাশাপাশি প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা নিশ্চিত করা না গেলে রেল মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি সেবা খাত হলো এই রেল। বছরে বছরে হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প নেওয়া হচ্ছে, কিন্তু লোকসানের হাত থেকে রক্ষা করা যাচ্ছে না রেলকে।
যাত্রী সেবার মান বৃদ্ধির কথা বলে বাড়ানো হচ্ছে টিকিটের দাম, কিন্তু বাড়ছে না যাত্রী সেবার মান। সংশ্লিষ্টরা মনে করছে অপচয় ও দুর্নীতি রোধ করা গেলে রেলকে একদিকে যেমন লাভজনক করা যাবে, তেমনটাই যাত্রী সেবার মানও বৃদ্ধি পাবে। Shah Emon, D B C news, Kamalapur rail station, Dhaka.